বামনহাটে এলেন PHE দপ্তরের কোচবিহার ডিভিশনাল এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার। রয়েছে বিস্তর সমস্যা। এই নিয়ে জনগণ থেকে শুরু করে দুদিন আগে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ সরব হয়েছিলেন দপ্তরের বিরুদ্ধে। আর এরপরেই নড়ে চড়ে বসে PHE দপ্তর। গতকাল বামনহাটে এসেছিলেন দপ্তরের জুনিয়র ইঞ্জিনিয়ার। আজ সমস্ত সমস্যা সরজমিনে দেখতে এলেন দপ্তরের কোচবিহার ডিভিশনের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সুব্রত ধর। আধিকারিককে কাছে পেয়ে অভিযোগ জানালেন স্থানীয় জনগণ। তাদের মধ্যে উপস্থিত ছিলেন দিনহাটা 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি দীপক কুমার ভট্টাচার্য ও সহ বিভিন্ন এলাকার গ্রাম পঞ্চায়েত সদস্যরা। কোন এলাকায় পানীয় জলের কী ধরনের সমস্যা তা তুলে ধরেন আধিকারিকদের সামনে। স্থানীয়দের দাবি, প্রতিদিন 15 থেকে 20 মিনিটের বেশি জল সরবরাহ করা হয় না। তাদের দাবি, ন্যূনতম সকালে 1 ঘন্টা এবং বিকেলে 1 ঘন্টা পানীয় জল সরবরাহ করতে হবে। এরপর দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস দেন তিনি। এই বিষয়ে সুব্রতবাবু বলেন, বামনহাটে পাম্পগুলিতে কিছু সমস্যা রয়েছে, তবে যত দ্রুত সম্ভব সেগুলো সমাধান করে পানীয় জল সরবরাহে কোনো খামতি যাতে না থাকে সেই ব্যবস্থা নেওয়া হবে। তিনি আরও বলেন, বর্তমানে সরকারের নির্দেশ রয়েছে পাম্পগুলি পর্যাপ্ত সময় পর্যন্ত চালানো, তবে খুব দ্রুত যাতে ন্যূনতম 1 ঘন্টা করে পানীয় জল সরবরাহ করা যায় সেই ব্যবস্থা তিনি করবেন। এদিন দীপক কুমার ভট্টাচার্য বলেন, মন্ত্রী পদক্ষেপ নেওয়ার 24 ঘন্টার মধ্যে PHE দপ্তরের এই তৎপরতার জন্য মন্ত্রীর কাছে কৃতজ্ঞতা তারা। এই মন্ত্রীকে বামনহাটবাসীর তরফ থেকে ধন্যবাদ জানান এবং বলেন, PHE দপ্তরের আধিকারিকের সাথে কথা হলো, খুব শীঘ্রই বামনহাট 1 নম্বর গ্রাম পঞ্চায়েতবাসী পানীয় জলের সমস্যা থেকে মুক্তি পাবে। তিনি এও বলেন, খুব শীঘ্রই দুর্গানগরে পানীয় জল সরবরাহ করা হবে বলেও জানিয়েছেন ওই আধিকারিক।
এটা অ্যাকচুয়ালি দেখুন, মানে স্কিমটা অনেক পুরনো স্কিম আমাদের, এটা অগমেন্টেশন হয়েছে। তো এইবার যেটা দেখা যাচ্ছে যে এখানে পাম্পগুলো যেটা রয়েছে, 1 নম্বর পাম্পটা তো আমাদের মানে সাফিসিয়েন্ট ওয়াটার ফ্লো হচ্ছে আর কি, কিন্তু যেটা দেখছি আমরা যে 3 নম্বর পাম্পটা ডিসচার্জটা ঠিক হচ্ছে না, তো তার ফলে রিজার্ভারটা ঠিকমতো আমরা ভর্তি করতে পারছি না। আর 2 নম্বর পাম্পে একটা জমির সমস্যার জেরে ওখানটা বন্ধ ছিল, তো ওই পাম্পটা আজকে অলরেডি আমরা মানে ইনস্টলেশন হচ্ছে। তো ওটা হয়ে গেলে তিনটে পাম্প যখন আমরা সাইমালটেনিয়াসলি চালাবো, তো তখন কিন্তু আশা করছি জলের প্রবলেমটা আর থাকবে না। আর দ্বিতীয়, ওই দুর্গানগর এরিয়াতে যে প্রবলেমটা দেখা যাচ্ছে, ওটা আমাদের ওখানে খাড়িয়া দুর্গানগর একটা স্কিম অলরেডি রেডি হয়ে গেছে, তো ওটা খুব শিগগিরই আমরা ওটাকেও মানে এনার্জাইজ করে দেবো। তো ওইটা যখন চালু হয়ে যাবে তখন দুর্গানগর এরিয়াতেও আর কোনো সমস্যা থাকবে না, কারণ ওই পাম্প থেকে তখন আমরা জলগুলো পেয়ে যাবো ওখানটায় আর কি।
আর সেটাও কতদিন লাগতে পারে বলে মনে করছেন?
এটা ধরুন আমাদের এইখানে যা কাজ আছে এটা তো খুব বেশি টাইম লাগবে না, হয়তো দিন 15-র মধ্যে আমরা এটা রেগুলার করে নেবো। আর ওইটা আমি আজকে যাব, গিয়ে দেখি কি পরিস্থিতিতে আছে, কদিনের মধ্যে দুর্গানগরটা আমরা চালু করতে পারি। আর যেটা 4 নম্বর পাম্পের কথা বলা হচ্ছে, ওইটাতে আমরা যেটা শুনলাম যে পাম্প ক্যাপাসিটিটা কম আছে, যেটা আপনার ডাইরেক্ট বুস্টিং হচ্ছে, তো ওই জন্য প্রেশারটা নিতে পারছে না। তো আমরা দেখি ওটা মেকানিক্যালের সঙ্গে কথা বলে নিচ্ছি, কথা বলে ওটাকে মানে কীভাবে রেগুলারাইজ করা যায় সেটা আমরা করে দেবো আর কি।
না, বামনহাটে এখন আমাদের যে পাইপলাইনের যে কাজগুলো বাকি আছে, যে এলাকাগুলো এখনও জল পাচ্ছে না, সেই এলাকাগুলোয় যত দ্রুত সম্ভব জল কী করে পৌঁছায়, ওনাদের ইঞ্জিনিয়ার যারা আছেন, যারা টেকনিক্যাল পার্সন যারা আছেন, তারা দেখে দেখে নিচ্ছেন। এবং যেটা কথা বলে যে খুব তাড়াতাড়ির মধ্যে, খুব শীঘ্রই 8 থেকে 10 দিনের মধ্যে আমরা আশা করছি যে বামনহাটের জলের সমস্যা মিটে যাবে এবং সেই হিসেবেই ওনারা কাজ চালাচ্ছেন। তারা বলছে যে 2-1 দিনের মধ্যে ওনারা ভাল্ব চেঞ্জ করবেন। ভাল্ব চেঞ্জ করলে আপাতত জল যাবে, কিন্তু পর্যাপ্ত যে জলটা সেটা হয়তো একটু সময় লাগবে, সেটা বিভিন্ন জায়গা থেকে কাট করে নিয়ে আসবে। তো সে জায়গাটায় আপাতত অন্তত পানীয় জলটা যদি মানুষের যে চাহিদাটা, সেই চাহিদাটা যদি পূরণ হয়, আমার মনে হয় তাতে মানুষের আর ক্ষোভটা থাকবে না। আমরা এর জন্য অনেকেই বা প্রত্যেকেই হয়তো মন্ত্রীর কাছে কৃতজ্ঞ থাকবে যে তার আসার পরেই দপ্তর থেকে এই উদ্যোগ নেওয়া।